সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার, অনুমতি পেলেই বিদেশ নিতে প্রস্তুত বিএনপি। খালেদা জিয়ার বিদেশ যাওয়ার অনুমতি প্রসঙ্গে যা বললেন আইনমন্ত্রী। খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে কাঁদলেন মির্জা ফখরুল। সোনালী ব্যাংকের বোর্ড থেকেও সরিয়ে দেওয়া হলো মতিউর রহমানকে। সরকার ভারতের সেবাদাস, গণতন্ত্র ধ্বংসের দায় পুলিশেরও, মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার, অনুমতি পেলেই বিদেশ নিতে প্রস্তুত বিএনপি। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসিয়েছেন চিকিৎসকেরা। রবিবার দুপুর থেকে খালেদা জিয়ার হৃৎপিণ্ডে পেসমেকার লাগানোর কাজ শুরু করেন এভারকেয়ার হাসপাতালের চিকিৎসকরা। সন্ধ্যার পর তার চিকিৎসক অধ্যাপক এজেডএম জাহিদ হোসেন গণমাধ্যমকে এ তথ্য জানান। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এজেডএম জাহিদ হোসেন বলেন, ম্যাডামের হৃদরোগের সমস্যা আগে থেকেই ছিল, সেজন্য হার্টে ব্লক ছিল, একটা স্টেন্টিংও করা ছিল। সবকিছু পর্যালোচনা করে এখন মেডিকেল বোর্ড ম্যাডামের হার্টে পেসমেকার লাগানোর সিদ্ধান্ত নিয়েছে। তিনি উল্লেখ করেন, এই পেসমেকার টেম্পোরারি। এভারকেয়ার হাসপাতালের ডাক্তাররা ম্যাডামের হৃদযন্ত্রে পেসমেকার বসানোর প্রক্রিয়া শুরু করেছেন। তাকে বিশেষায়িত কক্ষে নেওয়া হয়েছে। পেসমেকার হৃদযন্ত্রের নিয়মিত ছন্দে চলতে সাহায্য করে। হৃদযন্ত্রের স্পন্দন ঠিকমতো চলছে কিনা সেটাও এই যন্ত্র তদারকি করে বলে জানান চিকিৎসকেরা। এ বিষয়ে জানতে চাইলে রবিবার সন্ধ্যা ৭টার দিকে খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar Bangla ট্রিবিউনকে বলেন, পেসমেকার পরানোর অপারেশন হয়েছে, তবে ম্যাডামের পরবর্তী চিকিৎসার বিষয়ে চিকিৎসকেরা বলতে পারবে না। কতখানি উন্নতি বা অবনতি সেটা চিকিৎসকরা নির্ণয় করবেন। হঠাৎ শারীরিক অবনতির কারণে শুক্রবার রাত ৩:৩০টার দিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অ্যাম্বুলেন্সে এভারকেয়ার হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন তিনি। অনুমতি পেলেই খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার প্রস্তুতি আছে বিএনপির। সরকারের অনুমতি পেলেই খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে এবং বিএনপির সে ধরনের প্রস্তুতি রয়েছে। রবিবার সন্ধ্যায় বাংলা ট্রিবিউনের সঙ্গে আলাপকালে একথা জানান খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar. তিনি বলেন, আমাদের দলের পক্ষ থেকে বারবার বলা হয়েছে, ম্যাডামের পরিবারের পক্ষ থেকে আমরা আবেদন করেছি, ম্যাডামকে বিদেশে নেওয়া দরকার। রাজনৈতিক না হোক, সরকার অন্তত মানবিক কারণেও বিবেচনা করছে না। রবিবার দুপুরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা নিতে দিচ্ছেন না প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তিনি আরও উল্লেখ করেন, খালেদা জিয়া যে অসুখ, তার চিকিৎসা Bangladesh এ করা সম্ভব নয়, মাল্টিভেরিয়াস ডিজিজে আছেন, সেটার চিকিৎসার জন্য উন্নত দেশের মাল্টি ডিসিপ্লিনারি হাসপাতাল প্রয়োজন। যদিও দলীয় প্রধানের শারীরিক ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে বিএনপি বা পরিবার কোনো তরফ থেকেই তাকে বিদেশে নেওয়ার আলোচনা বা কার্যক্রম শুরু করার খবর পাওয়া যায়নি। খালেদা জিয়ার একান্ত সচিব এবিএম আব্দুস সাত্তার অবশ্য দ্বিমত পোষণ করেন। আব্দুস সাত্তার বাংলা ট্রিবিউনকে বলেন, ম্যাডামের পরিবারের পক্ষ থেকে আবেদন দেওয়া আছে, আবেদন পেন্ডিং পড়ে আছে, আজকে অনুমতি দিলে আজকেই নিয়ে যাব, এরকম প্রস্তুতি আমাদের আছে। শারীরিকভাবে খালেদা জিয়ার অবস্থার অবনতির খবরে দলের তৃণমূল ও সাধারণ নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ে। দলের পক্ষ থেকে তাদের প্রতি কোনো নির্দেশনা দেওয়া হয়নি। তবে শনিবার দেশব্যাপী দোয়া কর্মসূচি ঘোষণা করেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী আহমেদ। খালেদা জিয়ার বিদেশ যাওয়ার অনুমতি প্রসঙ্গে যা বললেন আইনমন্ত্রী। যে আইনের ভিত্তিতে খালেদা জিয়ার দণ্ড স্থগিতের নির্বাহী আদেশ দেওয়া হয়েছে, সেই আইনের ভিত্তিতে তাকে বিদেশে যাওয়ার অনুমতি দেওয়া যায় না বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। রবিবার ঢাকার বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে বিচারকদের প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন অনুষ্ঠানের পর সাংবাদিকদের প্রশ্নে তিনি একথা বলেন। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া ডায়াবেটিস, আর্থ্রাইটিস ছাড়াও হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি বিভিন্ন জটিল রোগে ভুগছেন। গত ৪ বছরে বেশ কয়েকবার তাকে হাসপাতালে ভর্তি থেকে চিকিৎসা নিতে হয়েছে। দুর্নীতি মামলায় দণ্ডিত হয়ে ২০১৮ সালে কারাগারে যেতে হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে। করোনা ভাইরাস মহামারীর শুরুতে তার পরিবারের আবেদনে সরকার নির্বাহী আদেশে দুই শর্তে তাকে সাময়িক মুক্তি দেয়। শর্ত দুটি হচ্ছে, খালেদা জিয়াকে নিজের বাসায় থেকে চিকিৎসা নিতে হবে এবং তিনি দেশের বাইরে যেতে পারবেন না। ফৌজদারি কার্যবিধি ১৮৯৮ এর ৪০১ ধারা অনুসারে দণ্ড স্থগিত করে এ আদেশ দেয় সরকার। এ অবস্থায় উন্নত চিকিৎসার বিদেশে নিতে খালেদা জিয়ার স্থায়ী মুক্তি চেয়ে সরকারের কাছে আবেদন করে তার পরিবার। সেই আবেদনে আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হলে সুযোগ নেই বলে আবেদনটি নাকচ করা হয়েছিল। খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে কাঁদলেন মির্জা ফখরুল। খালেদা জিয়ার সুস্থতার জন্য কান্না জড়িত কণ্ঠে দোয়া চেয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রবিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত দোয়া মাহফিলে বক্তব্য দেওয়ার সময় কান্না করেন তিনি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। কান্নারত অবস্থায় নেতাকর্মীদের উদ্দেশ্যে ফখরুল বলেন, গণতন্ত্রের প্রতীক যিনি স্বৈরাচারের কাছ থেকে আমাদের গণতন্ত্র উপহার দিয়েছিলেন, যিনি বহুদলীয় গণতন্ত্র শক্তিশালী করার জন্য সংসদীয় গণতন্ত্র চালু করেছিলেন, এদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করেছিলেন, সেই খালেদা জিয়া বিনা চিকিৎসায় আজ মৃত্যুশয্যায়। আসুন দোয়া করি তাকে যেন আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন, আমরা যেন তার নেতৃত্বে আবার জেগে উঠতে পারি।
খালেদা জিয়ার অবস্থা আশঙ্কাজনক, যা বললেন মির্জা ফখরুল। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা ক্রিটিক্যাল বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাই তিনি নেত্রীর জন্য দেশবাসীর দোয়া প্রার্থনা করেন। আজ শনিবার বেলা 3:30টার দিকে তিনি হাসপাতালে যান। সেখান থেকে বেরিয়ে তিনি সাংবাদিকদের এ তথ্য জানান। গতকাল শুক্রবার হঠাৎ অসুস্থ হয়ে পড়লে খালেদা জিয়াকে দিবাগত রাত 3:30টার দিকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। তাকে ওই হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে রাখা হয়েছে। মির্জা ফখরুল বলেন, এখন তিনি সিসিইউতে আছেন, তার অবস্থা আশঙ্কাজনক। চিকিৎসকেরা এখন ভেতরে কাউকে যেতে দিচ্ছেন না। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান প্রথম আলোকে জানান, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বেলা 3:30টার দিকে হাসপাতালে যান। তিনি খালেদা জিয়াকে দেখে মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার ও সদস্য অধ্যাপক AZM Zahid হোসেনের কাছ থেকে বিস্তারিত খোঁজ নেন। এর আগে সকাল 9:30টায় বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও এভারকেয়ার হাসপাতালে যান এবং খালেদা জিয়ার চিকিৎসকদের সঙ্গে কথা বলে তার স্বাস্থ্যের খোঁজখবর নেন। আজ শনিবার দুপুরে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain প্রথম আলোকে জানান, সিসিইউতে মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে ম্যাডামের চিকিৎসা চলছে। এ মুহূর্তে এর বাইরে কিছু বলার নেই। এর আগেও গত মে মাসে খালেদা জিয়াকে এই হাসপাতালের সিসিইউতে রেখে 2 দিন চিকিৎসা দেওয়া হয়েছিল। খালেদা জিয়াকে গভীর রাতে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গতকাল শুক্রবার দিবাগত রাত 3:30টার দিকে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। তাকে ওই হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে রাখা হয়েছে। আজ শনিবার সকালে বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান প্রথম আলোকে একথা জানান। তিনি বলেন, খালেদা জিয়ার অসুস্থতার ধরন সম্পর্কে এখনও কোনো কিছু আমরা জানতে পারিনি। বিএনপি চেয়ারপারসনের সঙ্গে তার চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain আছেন বলে জানান শায়রুল কবির খান। এর আগে গত 2 মে খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ওই সময় চিকিৎসকেরা তাকে সিসিইউতে রেখে 2 দিন চিকিৎসা দিয়েছিলেন। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। বাঘায় আওয়ামী লীগের দুপক্ষের দফায় দফায় সংঘর্ষ, আহত ২৫। রাজশাহীর বাঘায় আওয়ামী লীগের দুপক্ষের দফায় দফায় সংঘর্ষে অন্তত ২৫ জন আহত হয়েছেন। এ ঘটনায় উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল ও ইউপি চেয়ারম্যান রফিকুল ইসলামের অবস্থা আশঙ্কাজনক। তাদেরকে রামেক হাসপাতালে রেফার করা হয়েছে। অন্যরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। শনিবার সকাল 10:30 থেকে 11টা পর্যন্ত দফায় দফায় সংঘর্ষে প্রায় ২৫ জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ একাধিক টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ করেন।
মানুষ সরকার পরিবর্তনের জন্য প্রস্তুত, দেশে ফিরে যা বললেন আমির খসরু। যুক্তরাষ্ট্রের চিকিৎসা শেষে প্রায় ১.৫ মাস পর আজ ঢাকায় ফিরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশের সাধারণ মানুষ ও দল সরকার পরিবর্তনের জন্য প্রস্তুত আছে। দলের রদবদলের সঙ্গে আন্দোলনের কোনো সম্পর্ক নেই। আজ শুক্রবার বিকেলে আমির খসরু মাহমুদ চৌধুরী দেশে ফেরেন। এর আগে ২৬ এপ্রিল চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যান তিনি। দেশে ফিরে ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের কাছে বিএনপির এ নেতা বলেন, দেশের সব মানুষের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, মানুষের মৌলিক সমস্যা সমাধান করতে হবে। তা না করে দেশে দেশে ঘুরে চুক্তি করে দেশের কোনো লাভ হবে না। দেশের সবগুলো খাতকে পরিকল্পিতভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।